গ্রে কালার, গাড়িটা দেখার মতন, খুব সৌন্দর্য। আর এটা একটা 360 ক্যামেরা আছে, অ্যান্ড্রয়েড লাগানো আছে, ক্লোজ কন্ট্রোল আছে, মাল্টিমিডিয়া আছে, সব কিছু আপনি স্টার্টিংয়ে থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
জি জি সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ইনশাল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া আল্লাহ দিলে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার 249 50। শোরুমের নাম হলো KS কার ভ্যালি।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে আমি দেখাবো একটা এক্সপেন্ডার গাড়ি। এটা হলো 2021 মডেলের 21-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি।
Papers up to date.
G, paper up to date 25-26। ভাই এটা হলো একটা ডিএলইডি হেডলাইট, এখানে একটা নিকেল রিফ্লেকশন আছে, এটা একটা ফগ লাইট, এটাও একটা ফগ লাইট, এটা হেডলাইটের মতন কাজ করে।
জি জি
এটা সামনের ভিউটা খুব সুন্দর।
জি
এটা হলো 21 মডেল, 21-22 দেখতে একরকমই, এটা দেখার মতন গাড়ি, খুব সৌন্দর্য।
ওকে ওকে, ঢাকা মেট্রো 47 সিরিয়াল।
জি 47, এটা মিরপুর বিআরটি নাম্বার ভাই।
ভাই এগুলো ট্যাক্সও তো কম।
এই ট্যাক্স হলো ভাই 25,000 টাকা, 1500 সিসি 7 সিটের গাড়ি, 25,000 টাকা ট্যাক্স।
ওকে, এবং বডির কন্ডিশন?
ভাই এই গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে, যেহেতু ব্র্যান্ড নিউ গাড়ি, এই গাড়িটা কোনো টাচ আপ করা হয় নাই, কিছু হয় নাই, অন্তত অরিজিনাল কালার আছে, গাড়িটা ফ্রেশ আছে। আর এটা 360 ক্যামেরা আছে।
ওকে, এবং ফুট স্টেপ পাচ্ছেন গাড়ির সাথে।
জি ভাই ফুড স্টেপ পাচ্ছি ভাই, গাড়ি এমনি ফ্রেশ আছে। আর এটা লেদার সিট এক্সপেন্ডার।
জি জি ওকে, এক্সপেন্ডার তো আপনার কাছে আরেকটা আছে, ওই যে আপনার পিছনে।
জি ভাই আরেকটা আছে 22-এর। জি ভাইজান, জি ভাই এটা মডেল হচ্ছে 21, 21-এর গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি।
আর এটার মডেল হচ্ছে ভাই 21। আচ্ছা, জিরো মাইলেজের গাড়ি।
জি
জি
আর গাড়িটা ভাই এটা কালারটা গ্রে কালার, গাড়িটা দেখার মতন, খুব সৌন্দর্য।
ওকে, 47 সিরিয়াল।
জি ভাই 47 সিরিয়াল, গাড়িটা অসাধারণ ফ্রেশ আছে।
জি একদম অসাধারণ। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
জি ভাইজান, জি ভাইজান,
7 সিটের গাড়ি।
জি ভাই এটা 7 সিটের গাড়ি, এই সাইডটাও ফ্রেশ আছে, টায়ারগুলো সাপোর্ট ভালো আছে, গাড়িটা দেখার মতন ভাই, একদম দেখার মতন।
জি জি একদম দেখার মতো গাড়ি ভাই। জি, হ্যান্ডের সহকারে ভাই, হ্যান্ডের সহকারে মিৎসুবিশি এক্সপ্যান্ডার।
জি এক্সপেন্ডার
বডি তো অনেক স্ট্রং।
বডি স্ট্রং ভাই। আর এটা কিন্তু 2024 সালে পুরো ওয়ার্ল্ডে এই গাড়িটা বেশি বিক্রি করছে। আর এটা একটা 360 ক্যামেরা আছে, অ্যান্ড্রয়েড লাগানো আছে, ক্লোজ কন্ট্রোল আছে, মাল্টিমিডিয়া আছে, সব কিছু আপনি স্টার্টিংয়ে থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
জি জি ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি ভাই ভিতরের কন্ডিশন, গাড়িটা খুব ফ্রেশ আছে, ডুয়েল এসি।
ওকে, চলেন ভাই আবার ইঞ্জিনটা দেখি। প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
জি ভাই
এই হচ্ছে ইঞ্জিন।
জি ভাই, এই যে ইঞ্জিন, গাড়িটা একদম নতুনের মতন ফ্রেশ। আপনি ভিতরে একটু জুম করে দেখেন ভাই, নতুনের মতন।
জি জি,
এখানে কোনো কালার করা হয় না, এটা কিচ্ছু করা হয় না, এটা অরিজিনাল কালার যা আসছে তাই, ফ্যাক্টরি কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। সিসি হচ্ছে 1500।
সিসি 1500।
সব কিছু মার্ক করা এখন পর্যন্ত।
জি ভাইজান, নতুনের মতন।
জি ভাই, দামটা কত চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি হইলো 36 লক্ষ টাকা, আসলে আরো কিছু অনার করবো ঈদের সময়,
আর গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের।
গাড়ি পছন্দ হবে।
আপনাদের মোবাইল নম্বর?
01914805366।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।